أشهد أن لا إله إلا الله.
প্রাচীন এবং ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে আরব বিশ্বকে তিনটি ভাগে ভাগ করা যায়। ইউরোপ বা আফ্রিকা নয়, শুধুমাত্র আরব বিশ্ব। এর একটি অংশ হচ্ছে ইরাক এবং এর সীমান্তবর্তী এলাকা। আরেকটি অংশ হল শাম অঞ্চল। অপর অংশটির নাম হল আল জাজিরা। এটি বিচ্ছিন্ন ধরনের একটি উপদ্বীপ, যাকে এখন আমরা গালফ বলে থাকি। এখনকার সময়ের গালফ বলতে আমরা বুঝি সৌদি আরব এবং আশেপাশের কয়েকটি দেশ নিয়ে গঠিত গালফ অঞ্চল। তবে প্রাচীন গালফ বা প্রাচীন জাজিরাহ ছিল আরও প্রশস্ত, দেখতে অনেকটা ত্রিভুজের মতো, যেটা তিন দিক থেকে সমুদ্রে মিশেছে, চারদিক থেকে না, বরং তিন দিক থেকে। আর ইয়েমেনও ছিল এর ভিতরে। তা সত্ত্বেও ইয়েমেনকে বলা যায় কিছুটা বিচ্ছিন্ন, গালফ বা আল জাজিরার মধ্যেই, কিন্তু অতটা সংযুক্ত না, কিছুটা কিনারের দিকে। আর এ বিষয়টিও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, যেটা আমরা একটু পরে দেখতে পাব। তো ইতিহাসে দীর্ঘ একটা সময় ধরে ইয়েমেন তথা সাবা সাম্রাজ্য ইউরোপের সাথে পৃথিবীর অন্যান্য অঞ্চল এবং এশিয়ার সাথে পৃথিবীর অন্যান্য অঞ্চলের মধ্যে হওয়ায় বাণিজ্যগুলোকে নিয়ন্ত্রণ করেছে। এই পথ দিয়েই সকলকে যেতে হতো। কৌশলগতভাবে তাদের বন্দরগুলো ছিল গুরুত্বপূর্ণ এবং এজন্য এটাই ছিল তাদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং রাজনৈতিক প্রভাবের কারণ। কারণ যখন আপনি কৌশলগতভাবে এবং অর্থনৈতিকভাবে এগিয়ে যান, তখন এর সাথে সাথে আপনি রাজনৈতিকভাবেও প্রভাবশালী হয়ে ওঠেন। এটা ছিল ইয়েমেনের গুরুত্বের অন্যতম কারণ। তো আনুমানিক 450 অথবা 451 খ্রিস্টাব্দে একটা মহাপ্লাবন হয় এবং এর ফলে সভ্যতা হিসাবে তার ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। অর্থনীতি ভেঙে পড়ে, বাণিজ্য বন্দরগুলো ধ্বংসপ্রাপ্ত হয়। প্রভাবশালী হওয়ার পেছনে তাদের যতগুলো কারণ ছিল মোটামুটি সবগুলোই শেষ হয়ে যায়। এ কারণে তাদেরকে কেন্দ্র করে যে বাণিজ্য পথগুলো ছিল সেগুলো আর রইল না। এখন ব্যবসা বাণিজ্যের জন্য অন্য পথের প্রয়োজন দেখা দিল। তো এটা হলো ইয়েমেনি অংশটার সামান্য ইতিহাস। তাহলে এর সাথে আরবের কি সম্পর্ক? এর ফলে বহু সংখ্যক আরব, যদিও ইয়ামেনিরা নিজেরাও আসলে আরব, বহু সংখ্যক আরব ইয়েমেন ত্যাগ করতে থাকে এবং আরব বিশ্বের অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়তে শুরু করে এবং পৃথক পৃথক গোত্র হিসেবে বিভিন্ন অঞ্চলে স্থায়ী বসতি গড়ে তুলতে শুরু করে। ইতিহাসের দীর্ঘ সময় ধরে ইয়েমেনিরা এরকম স্থান পরিবর্তন করে এসেছে। কোনো কোনো বর্ণনা মতে এরও অনেক আগে থেকে প্রথম যে গোত্রটি পানির সন্ধান পেয়ে মক্কা এসেছিল, সেটাও ছিল একটা ইয়েমেনি গোত্র। তো তারা ইতিহাসের দীর্ঘ সময় ধরে এভাবে ইয়েমেন ত্যাগ করে অন্য অন্য জায়গায় স্থান পরিবর্তন করেছে। কিন্তু আমাদের আলোচ্য স্থানান্তরটি ছিল বড় ধরনের, যার কারণ হলো ওই অঞ্চলের অর্থনৈতিক মন্দা। প্রসঙ্গক্রমে বলে রাখি, আওস এবং খাজরাজও আসলে ইয়েমেনি গোত্র, যারা অর্থনৈতিক কারণে ইয়েমেন ত্যাগ করে এবং মদিনায় স্থায়ী বসতি গড়ে তোলে। তো তাদের ইতিহাসও এর সাথে সম্পর্কিত। ইতিমধ্যে আরবের অন্যান্য অঞ্চলে, বিশেষত হিজাজ এলাকায় ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরেরা, যারা মূলত ইসমাইল আলাইহিসসালামের সন্তান সন্ততি, তারা বিভিন্ন স্থানে বসতি স্থাপন করেছে। তারা সবাই মক্কায় ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় তাদের জন্য দোয়া করেছিলেন, এটা সত্য, কিন্তু তারা সমগ্র আরব অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, নির্দিষ্ট কোনো এলাকায় না। আর এই অর্থনৈতিক মন্দার কাছাকাছি সময়ের কথা এবং ঐতিহাসিকভাবে বিখ্যাত একজন ব্যক্তিত্বের কথা আমরা জানতে পারি, যার কথা ইবনে খালদুন বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। তার নাম কুসাই ইবনে কিলাব। তিনি ছিলেন আরবদের নেতা এবং ইসমাইল আলাইহিসসালামের বংশধর। তিনি ইসমাইল আলাইহিসসালামের বংশধর অন্য আরবদেরকে এক হওয়ার ডাক দেন, যাতে তারা সবাই মক্কায় চলে আসতে পারে এবং যাতে তারা এটিকে কেন্দ্র করে রাষ্ট্রের মতো কিছু একটা প্রতিষ্ঠা করতে পারে। আরবদের রাষ্ট্রের ধারণা রোমানদের রাষ্ট্রের ধারণার মতো না, অথবা পারস্যের মতোও না, এমনকি রাষ্ট্র বলতে আমরা এখন যা বুঝি সেরকমও না। তো সে বলল, আরবরা বেদুইন, এ কারণে ছড়ানো ছিটানো অবস্থায় আছে, আসো আমরা আমাদের পারিবারিক বন্ধনগুলোকে আরও সংহত করি, সবাই এক হয়ে একটি সম্মিলিত শক্তিতে পরিণত হই এবং এভাবে এক ধরনের রাষ্ট্র গঠন করি। তিনি এই আহ্বান করেন। নেতা হিসেবে তিনি ছিলেন খুবই চমৎকার এবং প্রভাবশালী। এ কারণে খুব কম সময়ের মধ্যেই আরবদের মধ্যে একটা একতাবদ্ধতা তৈরি হয়। প্রসঙ্গক্রমে তিনি জন্মগ্রহণ করেন 400 খ্রিস্টাব্দে। তো তিনি জন্মগ্রহণ করেন ইয়েমেনের সেই মহাপ্লাবনের 50 বছর আগে। ঐতিহাসিকভাবে তিনি আল মুজাম্মি নামে পরিচিত। ঐতিহাসিক কারণেই তাকে এই উপাধি দেওয়া হয়েছে, কারণ মুজাম্মি অর্থ একত্রিত করা। তিনি ইসমাইল আলাইহিসসালামের সকল বংশধর আরবদেরকে একত্রিত করেন। কোথায়? মক্কাতে। মক্কাতে ইতিমধ্যে ক্ষুদ্র একটা জনসংখ্যা ছিল, কিন্তু এখন এটা একটা কেন্দ্রে পরিণত হলো এবং ধীরে ধীরে মানুষের পরিমাণ বাড়তে থাকলো। তো এই কুসাইর ছিল 3 সন্তান এবং তার সন্তানদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল আব্দু মানাফ। কুসাই মারা যাওয়ার পরে আব্দু মানাফ মক্কাকে নেতৃত্ব প্রদান করেন। আব্দু মানাফের আবার ছিল 4 সন্তান। এখন আমরা কথা বলছি আরবদের একত্রকারী কুসাই ইবনে কিলাবের নাতিদের ব্যাপারে। তার নাতি কারা? এরা হলো হাশিম, মুত্তালিব, আব্দুস শামস এবং নাওফেল। হাশিম, মুত্তালিব, আব্দুস শামস এবং নাওফেল। হাশিম জন্মগ্রহণ করেন 464 খ্রিস্টাব্দে। তো এটা কি মহাপ্লাবনের আগে নাকি পরে? এটা প্লাবনের পরের ঘটনা। মনে করে দেখুন, মহাপ্লাবনটি হয় 450 খ্রিস্টাব্দে। তো মহাপ্লাবনটির পরে তিনি জন্মগ্রহণ করেন। প্লাবনটির পর এক দশকের কিছু বেশি সময় পর্যন্ত রাজনৈতিক শূন্যস্থান তৈরি হয়, আর এ সময় হাশেম জন্মগ্রহণ করেন। এখন হাশেম যখন বেড়ে উঠতে থাকেন, তিনি উপলব্ধি করতে লাগলেন যে রাজনৈতিক একটা শূন্যস্থান রয়েছে, আর মক্কাবাসীদের সম্ভাবনা রয়েছে সেই শূন্যস্থান পূরণের সুযোগ গ্রহণ করার এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের মনোযোগ আকর্ষণ করার, যাতে তারা মক্কার সাথে বাণিজ্যিক চুক্তিতে আবদ্ধ হয়। তিনি এটাকে একটা সুযোগ হিসেবে গ্রহণ করলেন, কারণ আসলেই আর কোনো প্রতিপক্ষ ছিল না। ইয়েমেন প্রতিপক্ষ হতে পারত, কিন্তু ইতিমধ্যেই ইয়েমেন অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে, তাদের আর সেই অবস্থান নেই এবং অনেক প্রভাবশালী ব্যবসায়ী ইতিমধ্যে ইয়েমেন ত্যাগ করেছে, কারণ তারা সেখানে আর অর্থনৈতিকভাবে টিকে থাকতে পারছিল না। তো হাশেম নিজে শাম অঞ্চলে যান এবং সেখানকার শাসকদের সাথে আলোচনা করেন, যাদেরকে বলা হতো গাসসানি। তিনি তার ভাই আব্দুল শামসকে পাঠান হাবশাতে, নওফেলকে ইরাকে এবং আরেক ভাইকে পাঠান ইয়েমেনে। অন্য কথা বলতে গেলে প্রত্যেক প্রভাবশালী রাষ্ট্রের সাথে তিনি যোগাযোগ করেছেন এবং চেষ্টা করেছেন তাদের সাথে একটা বাণিজ্যিক চুক্তি করতে, যাতে তারা এখন থেকে মক্কাকে বাণিজ্য বন্দর হিসেবে বিবেচনা করে এবং ব্যবসা পরিচালনা করে। মক্কার সুবিধা ছিল এটা যে মোটামুটি সকল আরবই মক্কাকে সম্মান করত, যদিও তারা মূর্তি পূজারী ছিল, কিন্তু কাবাকে তারা আল্লাহর ঘর হিসাবে বিশ্বাস করত। যদিও তারা শিরকে লিপ্ত ছিল, কিন্তু তখনও এটা তাদের ঐতিহ্য এবং বিশ্বাসের অংশ ছিল যে এটা হলো আল্লাহর ঘর। এ কারণে এটা এই ভূমির ঐতিহ্যের অংশ যে হিজাজ এবং আশেপাশের অঞ্চলে মক্কাকে মোটামুটি ধর্মীয় কেন্দ্র হিসাবে মনে করা হতো। তো তারা বলল, এটা তো ধর্মীয় কেন্দ্র হিসাবে রয়েছেই, কেন আমরা এটাকে অর্থনৈতিক কেন্দ্র পরিণত করছি না এবং কেন এটাকে কৌশলগতভাবে আমাদের সুবিধার জন্য ব্যবহার করছি না? তো এই চার ভাই চুক্তিগুলো করলেন। আর চুক্তির জন্য ব্যবহৃত শব্দটি, এটা জানাটা খুব গুরুত্বপূর্ণ। চুক্তির জন্য ব্যবহৃত আরবি শব্দটি হলো ইলাফ। এই চার ভাই যারা বিভিন্ন রাষ্ট্রে গেলেন এবং চুক্তি করলেন তাদেরকে বলা হয় আসহাবুল ইলাফ, অর্থাৎ চুক্তিতে অংশগ্রহণকারী চারজন। এই শব্দটা কেন প্রয়োজন? এটা আপনাকে কোন জিনিসটা স্মরণ করিয়ে দিচ্ছে? লি ইলাফি কুরাইশ। তাদের জন্য ব্যবহৃত শব্দটি সূরা কুরাইশে এসেছে। সূরা কুরাইশে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জানব। তবে এই দুটি বিষয় ঐতিহাসিকভাবে সম্পর্কিত। তাদের আরও একটি নাম হলো মুত্তাজিরিন, যার অর্থ ব্যবসায়ী। এখন হাশেম হলো সেই চার ভাইয়ের একজন। হাশেমের একজন সন্তান যার নাম ছিল আব্দুল মুত্তালিব। বেশিরভাগ ইতিহাসবিদের মতে আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন 475 খ্রিস্টাব্দে। আব্দুল মুত্তালিবের এক সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, আর এই আব্দুল্লাহ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। হাশেম ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি অর্থনৈতিক শক্তি হিসাবে মক্কাকে পুনরুজ্জীবিত করতে ভূমিকা রেখেছিলেন। এখন আমরা সেই সময়কার অন্য আরেকটি অংশের দিকে নজর দিব। আমরা জেনেছি ইয়েমেনের কিছু ইতিহাস, আমরা দেখেছি একই সময় হিজাজ অর্থাৎ মক্কার আশেপাশের অঞ্চলে কি ঘটেছিল। এখন আমরা দেখব খ্রিস্টান বিশ্বে অর্থাৎ রোমান সাম্রাজ্যে সে সময় কি ঘটেছিল। খ্রিস্টান ক্যালেন্ডার অনুযায়ী 300 সালের দিকে রোমান সম্রাট খ্রিস্টবাদকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে গ্রহণ করে। খ্রিস্টবাদ হয়ে গেল রাষ্ট্রীয় ধর্ম। তবে রোমান সাম্রাজ্য শুধুমাত্র রোমে সীমাবদ্ধ ছিল না, এতে অন্তর্ভুক্ত ছিল পশ্চিম এশিয়ার কিছু অংশ, যেটি এখন তুরস্ক, অন্তর্ভুক্ত ছিল মিশরের একটি অংশ, এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল সুদান, ইথিওপিয়া বা হাবশার একটা অংশ, এবং ইয়েমেনের একটি অংশও ছিল এই খ্রিস্টান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। মাঝে সংক্ষিপ্ত একটা সময়ের জন্য ইয়েমেনে একটা বিদ্রোহ দেখা দেয় এবং এটি ইহুদি রাষ্ট্রে পরিণত হয়। যখন অল্প সময়ের জন্য এটি ইহুদি রাষ্ট্রে পরিণত হয়, এই সময়টাতে তারা খ্রিস্টানদের উপর অত্যাচার নির্যাতন করতে শুরু করে। আর যেহেতু এটা হাবশার খুব নিকটে, আমি আপনাদেরকে বলেছি যে ইয়েমেনিরা অন্য আরবদের থেকে কিছুটা বিচ্ছিন্ন, কিন্তু হাবশার খুব কাছাকাছি ছিল। আর হাবশার ধর্ম কী ছিল? তারা ছিল খ্রিস্টান। তো সংক্ষিপ্ত সময়ের জন্য ইয়েমেন হয়ে গেল ইয়াহুদি রাষ্ট্র। আর তখন তাদের শাসক খ্রিস্টানদের উপর অত্যাচার শুরু করল। কারো কারো মতে আসহাবুল উখদুদ এই নির্যাতিত জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল, সেই আসহাবুল উখদুদ যারা ছিলেন একত্ববাদী। কিন্তু হাবশার শাসক যখন খ্রিস্টানদেরকে নির্যাতিত হতে দেখল, তখন সে ইয়েমেন আক্রমণ করল। তো তখন হাবাসিরা ইয়েমেনি খ্রিস্টানদের মধ্য থেকে একজনকে রাজা নির্বাচিত করল এবং ইয়েমেন আবারও খ্রিস্টান ভূমিতে পরিণত হলো। কিন্তু কিছুদিনের মধ্যেই ইয়েমেনের ভিতরে আবারও রাজনৈতিক সংঘাত দেখা দিল। ইয়েমেন কাদের সাথে রাজনৈতিকভাবে সম্পর্কযুক্ত? তারা হাবশার সাথে সম্পর্কযুক্ত। কিন্তু তারা আসলে হাবশার কলোনি বা উপনিবেশ ছিল না। হাবাসিরা ইয়েমেন আক্রমণ করে খ্রিস্টান শাসন প্রতিষ্ঠা করার পর হাবশায় ফেরত যায়। তাই ইয়েমেনিরা নিজেরাই নিজেদের শাসন পরিচালনা করছিল। অন্য কথায় তারা ছিল স্বশাসিত। একটা সেনা অভ্যুত্থান হলো। আব্রাহা ছিল সেনাপ্রধান। সে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে তাকে পদচ্যুত করল এবং নিজেকে রাজা হিসেবে ঘোষণা করল। আর যেহেতু হাবশার শাসনকর্তার জন্য এতে উদ্বিগ্ন হওয়ার আশঙ্কা ছিল, এ কারণে আব্রাহা হাবশার রাজাকে বলল, আমি হাবশার বিরুদ্ধে না, আমি শুধু এই দেশটাকে আমার শাসনের আওতায় নিয়ে আসতে চাইছিলাম, কারণ আগের প্রশাসন ঠিকভাবে চলছিল না। কিন্তু আমি আপনার প্রতি আনুগত্য এবং আপনার সাথে সেই আগের সম্পর্ক বজায় রাখতে চাই। এতে সম্পর্ক আগের চেয়ে দুর্বল হয়ে গেল, কিন্তু অব্যাহত থাকল। এখন খ্রিস্টানদের আনুগত্য এবং সম্পর্কের এই বিষয়টি গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। শাসকদের ক্ষমতা ধরে রাখার বা সাধারণ মানুষের আনুগত্য ধরে রাখার কৌশলগুলোর একটি হল জনগণকে এটা মনে করিয়ে দেওয়া যে জাতি হিসাবে তারা কতটা শ্রেষ্ঠ এবং সেই শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করা কতটা গুরুত্বপূর্ণ। তো আব্রাহা কি স্মরণ করিয়ে দিচ্ছে? সে স্মরণ করিয়ে দিচ্ছে সেই সময়ের কথা যখন মহাপ্লাবনের আগে ইয়েমেন ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল। কিন্তু প্লাবনের পর কে শূন্যস্থানটির সুযোগ গ্রহণ করে? কুরাইশরা। সকল বাণিজ্য এখন পরিচালিত হচ্ছে কুরাইশদেরকে কেন্দ্র করে। তো এখন আব্রাহা সিদ্ধান্ত নিল যে সে একটি বড় ধর্মীয় কেন্দ্র নির্মাণ করবে, যাকে বলা হতো আল কুল্লাইস, যেটি ছিল মূলত খ্রিস্টানদের উপাসনা কেন্দ্র। বলা হয়ে থাকে যে এই প্রকাণ্ড উপাসনালয়টি নির্মাণ করার জন্য সে সবচেয়ে মূল্যবান এবং অভিনব নির্মাণ সামগ্রী ব্যবহার করে। তার আশা ছিল যে এটি মক্কার চেয়েও বেশি প্রাধান্য পাবে এবং মক্কার চেয়েও বেশি সুখ্যাতি এবং সমৃদ্ধি লাভ করবে। সে মনে করেছিল যেহেতু এটা বেশি জাঁকজমকপূর্ণ, এ কারণে মানুষ এখানে আসবে। কিন্তু মানুষ মক্কায় এজন্য যেত না যে এটি পর্যটন কেন্দ্র। মক্কার আকর্ষণটি কী ছিল? মক্কার আকর্ষণটি ছিল ধর্মীয়। আর আপনি তো মানুষের ধর্মীয় অনুভূতিকে রাতারাতি পরিবর্তন করতে পারবেন না। তো আব্রাহা খুবই রেগে গেল। সে তার সকল সামর্থ্য ব্যয় করে একটা প্রকাণ্ড উপাসনালয় নির্মাণ করলো, আর এখন কিনা এটা মানুষের কোনো মনোযোগই আকর্ষণ করছে না। তো হাবশার রাজার কাছে সে একটা চিঠি লিখল এবং বলল, কাবা যতদিন পর্যন্ত ধ্বংস না হচ্ছে ততদিন ইয়েমেন কোনো মনোযোগই পাবে না, আর এজন্য আপনার সাহায্য প্রয়োজন। তো এই চিঠি সম্পর্কে আরবরা জানতে পারল, আর তারা যখন জানতে পারল স্বাভাবিকভাবেই তারা বেশ রেগে গেল। এক্ষেত্রে কয়েক রকমের বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা মতে কিছু আরব উন্মত্ত হয়ে ইয়েমেনে চলে যায় এবং কুল্লাইসকে পুড়িয়ে দেয়। কিন্তু আরও একটি জনপ্রিয় বর্ণনা অনুযায়ী তারা সেখানে গিয়ে গোপনে উপাসনালয়টিতে প্রবেশ করে এবং মলত্যাগ করে, স্থানটির সম্মানহানি করে চলে আসে। আর আব্রাহার জন্য এটা ছিল চরম অপমানকর। সে আগে থেকেই আক্রমণের চিন্তা করে আসছিল, আর এখন উপলক্ষও পেয়ে গেল। আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটাকে চিন্তা করেন, দেখুন, যদি আপনার প্রতিপক্ষ আপনাকে আক্রমণ করে অথবা তারা যদি আপনাকে অপমান করে, তখন কি এটা সহজ হয়ে যায় না যে আপনার পক্ষে জনসমর্থন এবং গণজোয়ার তৈরি করা? তো আব্রাহা এটাকে সুযোগ হিসেবে নিল যাতে সবাইকে একত্রিত করতে পারে এবং কাবা আক্রমণ করতে পারে। কিন্তু ঐতিহাসিকভাবে আমরা জানতে পারি যে সে আগে থেকেই কাবা আক্রমণে আগ্রহী ছিল। এটা জেনে রাখাটা গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন এই ইতিহাস অধ্যয়ন করি, সচেতনভাবে অধ্যয়ন না করার কারণে আমরা মনে করি যে এই আক্রমণের পেছনে তার উদ্দেশ্য ছিল ধর্মীয়। আমাদেরকে বুঝতে হবে যে পৃথিবী কাজ করে ভিন্নভাবে এবং অদ্ভুতভাবে। হয়তো তার উদ্দেশ্যে কিছুটা ধর্মীয় প্রভাব ছিল, কিন্তু আসলে কি মনে হয় যখন আপনি মনোযোগ সহকারে ইতিহাস পড়বেন, কোনটাকে আসল কারণ মনে হয়? তার মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক এবং অর্থনৈতিক। সে চায় তার জাতিকে আবারও বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে। আর সে এখন দেখতে পাচ্ছে যে কুরাইশরা তার প্রতিপক্ষ, এবং পাশাপাশি সে এটাও বুঝতে পারল যে আমাদের রয়েছে একটা বড় সেনাবাহিনী এবং হাবশা আমাদের পক্ষে রয়েছে। মক্কাবাসীদের পক্ষে কে আছে? কেউ না। সুতরাং কোনো সমস্যা ছাড়াই আমরা আক্রমণ করতে পারি, এটা কোনো ব্যাপারই না। তো সে সেনাবাহিনী জড়ো করল। সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কয়েকটা বর্ণনা পাওয়া যায়। সর্বনিম্ন সংখ্যার কথা বলা আছে 12,000, আর কোনো কোনো ইতিহাসের বইয়ে সর্বোচ্চ সংখ্যা বলা আছে 60,000। তো আমরা ধরে নিচ্ছি সৈন্য সংখ্যা ছিল 12 থেকে 60,000-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা। আর তাদের সাথে রয়েছে 9 থেকে 13টা হাতি। এর মধ্যে একটা হাতি ছিল বিখ্যাত, যেটির নাম ছিল মাহমুদ। এটি ছিল বিশাল একটি হাতি এবং এটাই অন্য হাতিদেরকে নেতৃত্ব দিচ্ছিল। তারা যাত্রা শুরু করল তায়েফের দিকে। যখন তারা তায়েফ পৌঁছল, তায়েফবাসী তাদের সাথে সংঘাতে জড়ালো না। তারা বলল, আমরা তোমাদের সাথে মধ্যস্থতা করতে চাই। এখন এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে কেন তায়েফবাসী তাদের সাথে মধ্যস্থতা করতে চেয়েছে। আরবের অন্যান্য অঞ্চল আব্রাহার সাথে আপোষ করত না, কারণ তাদের মিথ্যা উপাস্য, তাদের মূর্তিগুলো কোথায় সেগুলো রাখা ছিল? সেগুলো ছিল মক্কাতে। আর এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কেউই কুরাইশদেরকে আক্রমণ করত না, কারণ কুরাইশদের কাছে তাদের সকল মূর্তিগুলো রক্ষিত ছিল। আপনি যদি কুরাইশদেরকে আক্রমণ করেন, তারা ফিরে গিয়ে আপনার মূর্তিটিকে কি করবে? ভেঙে ফেলবে। কিন্তু তায়েফবাসী লাতের উপাসনা করত। তারা মূর্তিটিকে তায়েফেই রেখে দিয়েছিল, এটা কাবাঘরে ছিল না, তাদের কাছেই ছিল। এ কারণে কাবাঘর ধ্বংস হওয়া নিয়ে তারা তেমন চিন্তিতই ছিল না, তাদের জন্য এটা কোনো বড় ব্যাপার ছিল না। তো তারা মধ্যস্থতার জন্য আলোচনা শুরু করল। তায়েফবাসী, বিশেষভাবে সাকিফ গোত্র বলল, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা তোমাদের সহায়তা করব। তারা পথ দেখানোর জন্য আবু রিগাল নামে এক ব্যক্তিকে তাদের সাথে পাঠালো। যেহেতু তায়েফ থেকে মক্কা যাবার পথটা ছিল জটিল, তো তার কাজ ছিল আব্রাহার বাহিনীকে মক্কা পর্যন্ত পথ দেখিয়ে নিয়ে যাওয়া। তো এক আরবরা তাদের সাহায্য করল অন্য আরবদেরকে হত্যা করার ক্ষেত্রে। পথেই আবু রিগাল মারা গিয়েছিল এবং ওই পথেই তাকে কবর দেওয়া হয়। পরবর্তীতে এটা একটা স্মৃতিস্তম্ভে পরিণত হয়। আরবরা সেখানে গিয়ে অভিশাপ দিত এবং তার কবরে থুতু পাথর নিক্ষেপ করত, কারণ তাদের কাছে সে ছিল ঐতিহাসিকভাবে বিশ্বাসঘাতক।
যাই হোক, আব্রাহা ওই অঞ্চলে পৌঁছে মুহাররম মাসে। এখন এই পটভূমিটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ যখন আমরা সূরাটি অধ্যয়ন করব, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন আলাম তারা কাইফা। যাই হোক, পরের পর্বগুলোতে আমাদের কাজ হবে সূরার শব্দগুলো নিয়ে অধ্যয়ন করা। এই পর্বে আমি শুধু ইতিহাস নিয়ে আলোচনা করলাম। কেন এই ইতিহাস গুরুত্বপূর্ণ? এই ইতিহাস গুরুত্বপূর্ণ প্রথমত সেই কারণগুলো জানা যে কেন মক্কা আক্রমণের শিকার হলো, এর পেছনে রাজনৈতিক কারণ ছিল, সাথে সাথে অর্থনৈতিক কারণও ছিল, এটা জেনে রাখাও গুরুত্বপূর্ণ। এখন আপনি যদি সূরা ফিল লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলছেন মক্কার রাজনৈতিক এবং সামরিক সুরক্ষা নিয়ে। আবার আপনি যদি সূরা কুরাইশ লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলছেন মক্কার অর্থনৈতিক সুরক্ষা নিয়ে। সুরক্ষার এই দুইটি দিক আলোচনা করা হয়েছে দুইটি সূরায়। আজকে ইনশাআল্লাহ তাআলা আমি খুবই সংক্ষেপে সূরাটির সামান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব। পরের পর্বে ইনশাআল্লাহ আমরা শব্দে শব্দে সূরাটিকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তবে আজকে সামান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম বিষয়টি হলো আলাম তারা। এর অনুবাদ হলো আপনি কি দেখেননি? এটি আরবি ভাষায় কথা বলার একটা ধরন। এখানে এক বচন ব্যবহার করা হয়েছে। তাফসির কারকদের মধ্যে এ বিষয়ে মতবিরোধ রয়েছে যে আয়াতটিতে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে, নাকি চিন্তাশীল প্রত্যেক ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। উভয় মতের পেছনে যুক্তি প্রমাণ রয়েছে। উদাহরণস্বরূপ, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার প্রভু আদেশ করেছেন যে একমাত্র তাকে ছাড়া আর কারও ইবাদত করবে না এবং পিতামাতা উভয়ের সাথে সর্বোত্তম আচরণ করবে। তো এই আয়াতে তুমি শব্দটি এক বচন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জীবিত ছিলেন না। তো আয়াতে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? যদিও এখানে এক বচন ব্যবহার হয়েছে, কিন্তু আয়াতটিতে মানব জাতিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাই না? সুতরাং কোরআনে প্রধানত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এক বচনের ব্যবহার করা হলেও এর পাশাপাশি কখনো কখনো অন্যদের জন্যও এক বচন ব্যবহার করা হয়েছে। সূরা ফিলে এক বচনের অর্থ এরকম হতে পারে, যেহেতু এটা অনেক আগের কোনো ঘটনা না, বরং কিছুদিন আগের, তাই যারা ঘটনাটি নিজের চোখে দেখেছে তাদের প্রত্যেককেই উদ্দেশ্য করে বলা হচ্ছে ঘটনাটি স্মরণ করার জন্য। আলাম তারা এই অংশটাকে এই একভাবে ব্যাখ্যা করা যায়। আবার অন্যভাবে যদি ব্যাখ্যা করা হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে আলাম তারা। এই ব্যাখ্যাটি বুঝিয়ে বলা কিছুটা কঠিন, কারণ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় আপনি কি দেখেননি আপনার প্রভু হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন, এক্ষেত্রে একটা সমস্যা থেকে যায়। সমস্যাটি হলো তিনি আসলেই দেখেননি, কারণ তিনি কখন জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন এই ঘটনাটির পরে। এক্ষেত্রে আলাম তারাকে আক্ষরিক অর্থে না নিয়ে এভাবে বুঝতে হবে, আপনি কি এটাকে চিন্তা করেননি? আপনি কি উপলব্ধি করেননি? আপনি কি ঘটনাটির বর্ণনা শোনেননি? কিভাবে আল্লাহ এই শহরটিকে রক্ষা করেছিলেন? অন্যভাবে বলতে গেলে কুরাইশরা এই ঘটনাটিতে এতটাই চমৎকৃত এবং বিস্ময়ে অভিভূত হয়েছিল যে তারা সবসময় এটি নিয়ে কথা বলতে থাকত। আরবদের কোনো ক্যালেন্ডার ছিল না। খ্রিস্টানদের যেমন ক্যালেন্ডার তৈরি হয়েছিল যীশু খ্রিস্টের তথাকথিত মৃত্যু দিবসকে কেন্দ্র করে, আরবদের সেরকম কোনো ক্যালেন্ডার ছিল না। আরবদের জন্য এই ঘটনাটি এতটাই তাৎপর্যপূর্ণ ছিল যে হস্তিবর্ষটি তাদের ক্যালেন্ডারে পরিণত হলো। অমুক ঘটনা ঘটেছিল হস্তিবর্ষের 10 বছর আগে, অমুক ঘটনা ঘটেছিল হস্তিবর্ষের 10 বছর পরে। তাদের জন্য হস্তিবর্ষটি একটা ক্যালেন্ডারে পরিণত হয়েছিল। তো এটা এমন একটা বিষয় যা সব সময় তাদের আলোচনার মধ্যে থাকত। যদিও সূরার পরিষ্কার বর্ণনাভঙ্গি থেকেও বোঝা সম্ভব কি ঘটেছিল। তো আলাম তারাকে এভাবে বোঝা যায়। এরপরে যে শব্দটি আসছে তা হলো কাইফা। আর কাইফা শব্দটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দ্বারা বোঝাচ্ছে উফিদুত তাজিব, কিভাবে আল্লাহ এটা করেছিলেন, কিভাবে তোমার প্রভু তাদেরকে দমন করেছিলেন। আপনি যদি তাদের সেনাবাহিনী এবং সংখ্যার কথা বিবেচনা করেন, পুরো সেনাবাহিনীটি মক্কার সর্বমোট জনসংখ্যার চেয়েও বড় ছিল। তাদের সেনাবাহিনীর পরিমাণ মক্কার সেনাবাহিনী তো দূরের কথা, বরং সাধারণ জনগণের চেয়েও বেশি ছিল। সাধারণ মানুষের জীবনের উপর কোনো ক্ষয়ক্ষতি ছাড়া বিষয়টি এরকমভাবে সমাধান হবে এটা চিন্তা করাটাও সম্ভব ছিল না। ইতিহাসে এরকম ঘটনা পাওয়া অসম্ভব, যেখানে এরকম একটা বিশাল সেনাবাহিনী এসেছে এমন একটি শহরের বিরুদ্ধে যার কোনো সেনাবাহিনী ছিল না নিজেদের প্রতিরক্ষা করার জন্য। আর যদি তাদের সেনাবাহিনী থাকত, তারা এর আগে কখনো হাতি দেখেনি, যেটাকে বলা চলে আগের যুগের ট্যাঙ্ক, তাই না? আগের যুগে হাতিই ট্যাঙ্কের কাজ করত। তাদের সাথে ছিল প্রায় এক ডজন হাতি, যা দিয়ে পুরো শহরটিকে খুব সহজেই ধ্বংস করা যেত। এটা মনে রাখতে হবে যে তাদের কিন্তু ইটের নির্মিত দালান কোঠা ছিল না। হাতিগুলো খুব সহজেই কুড়ের ঘরগুলো পিষে ফেলতে পারত। তারা চাইলে সহজেই পুরো শহরটিকে মুহূর্তের মধ্যেই মাটিতে মিশিয়ে দিতে পারত। এ ধরনের একটা বিপজ্জনক অবস্থায় মহান রব্বুল আলামিনের ইশারা ছাড়া কিভাবে এটা সম্ভব যে এই শহরের নিরাপত্তা সুরক্ষিত থাকবে? এজন্যই এই আয়াতের কাইফা শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কি এটা উপলব্ধি করনি যে কিভাবে এটা সম্ভব হয়েছিল যদি আল্লাহর আদেশ না থাকত? তুমি কি এটা উপলব্ধি করনি যে এটা পরিকল্পনাবিহীনভাবে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়? তুমি কি এটা উপলব্ধি করনি যে কেউ একজন এই শহরটির রক্ষণাবেক্ষণ করছেন, এমনকি আসহাবুল ফিল থেকেও, যারা ছিল ভয়ঙ্করতম সেনাবাহিনী এবং অস্ত্রশস্ত্রে সুসজ্জিত একটি বাহিনী? তো আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। আলাম তারা এই আয়াতাংশ নিয়ে কিছু চিন্তা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী আলোচনায় আমরা সূরা ফিল শেখা শেষ করব এবং যদি সম্ভব হয় এর পরের সূরা সূরা কুরাইশ শুরু করব এবং চেষ্টা করব দুটি সূরাকে একসাথে মিলিয়ে দেখার এবং শব্দে শব্দে ব্যাখ্যা করার চেষ্টা করব, কারণ সূরা কুরাইশের জন্য আলাদাভাবে ঐতিহাসিক পটভূমি আলোচনা করার প্রয়োজন নেই, কারণ এই আলোচনায় ঐতিহাসিক বিষয়টি চলে এসেছে। তো এই দুইটি সূরাকে আমরা একসাথে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফাআনি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।